বলো।
অসুর একটা বাজে লোক, দুগ্গা ঠাকুর একটা মেরে দেয় সব বাজে লোককে,
ও
বুঝতে পারলে?
হ্যাঁ, আচ্ছা।
যত যত ওই যে অসুর, নোংরা অসুরগুলো আছে, সেগুলোকে মারা যায়।
হুম হুম, নোংরা অসুরগুলোকে?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে হলো
হলো?
সবাইকে দুগ্গা ঠাকুর মারে না, যেমন আমাদেরকে মারছে না, দেখো
হ্যাঁ, না, আমরা তো ভালো লোক।
আমরা ভালো লোক।
হ্যাঁ
আর অসুর যখন আসে, অসুর যখন বাজে লোক হয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। অসুর বাজে লোক, বাজে লোকেদের দুর্গা ঠাকুর মেরে দেয়।
হ্যাঁ,
আর
আর যখন ভালো মানুষ আসে, যখন ওরাকে মারে না,
না, একদম মানে না।
যখন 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 বাজে মানুষ আছে তাদেরকে একদম মেরে দেয়।
হুম হুম হুম, ঠাকুর না, ঠাকুররা বাজে লোকেদেরকে একদম বরদাস্ত করতে পারে না।
হ্যাঁ, ওইটা বরদাস্ত নয়।
হুম
অনেক অনেক দুগ্গা ঠাকুর ভালো, কিন্তু আমাদেরকে মারছে না।
হুম, না না,
আমাদের আমরা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখছো না, আমরা ভালো না, ওই দাদা ভাইও ভালো আছে, বাবাও ভালো বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো বাচ্চা, সত্যি তো,
সবাই বড় মানুষ হয়ে যাচ্ছে।
সবাই বড় মানুষ হয়ে গেছে। ঠিক।
অসুর যখন আসে তখন ওদেরকে মেরে দেয়,
হুম হুম, আচ্ছা আচ্ছা
সবাইকে মারতে পারে।
আচ্ছা,
কারণ কি, সব দুষ্টু মানুষ আছে যাদেরকে মেরতে পারে।
হুম, আচ্ছা,
যত দুষ্টু মানুষ আছে তাদেরকে মারতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে, ঠিক। আমি খুব খুশি হয়েছি এটা শুনে। ঠিক। দুর্গা ঠাকুরও বলছে, বাবা ও আমার সম্বন্ধে এত জানে।
আমার ওইটা একটা ঠাকুর যাদেরকে মারতে পারে, সবাইকে ওষুধ অসুরকে মারতে পারে, দাদাকে মারে না,
হ্যাঁ হ্যাঁ, ও না, দাদাকে কেন মারতে যাবে শুধু শুধু?
দাদাকে মারবে না, দাদা দাদাকে মারতে যাবে কেউ, কারণ কি দাদা ভালোই, আমরা দুজনে ভালোই।
না, হ্যাঁ, দাদা তো ভালোই।
হ্যাঁ, ভালো মানুষ যারা হয় যাদেরকে মারা হয় না,
হ্যাঁ, আচ্ছা, না না না,
যাদেরকে অসুর আসে যাদেরকে মারা হয়।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু লোক দেখলেই তাদেরকে বলবে যে দুর্গা ঠাকুর সব দেখতে পাচ্ছে, কিন্তু দুর্গা ঠাকুর সব দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
দুর্গা ঠাকুর যদি রেগে যায়,
রেগে যায় তো সবাই মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা ঠাকুর এরকম কোনো দুষ্টু বাজে লোক দেখলেই তাদেরকে বলবে সাবধান। কি বলবে?
যেমন বাবা ভালো, যেমন আমরা দুজনে ভালো, তুমিও ভালো।
হ্যাঁ, বাবা ভালো, আর আমি,
আর যত যতগুলো অসুর আছে যাদেরকে মারা যায় অনেক।
হুম, হ্যাঁ, ঠিক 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 বলেছে। তা একটা প্রণাম করো না দুর্গা ঠাকুরকে। হ্যাঁ, আমাদের সবার মধ্যে দুর্গা ঠাকুর আছে।
দুর্গা ঠাকুর কোন মন্দিরে থাকে জানো?
হ্যাঁ, মন্দিরে না, আমাদের সবার মধ্যে দুর্গা ঠাকুর আছে, হনুমানজি আছে, মা কালী আছে, সবাই আছে আমাদের মধ্যে।
আর মন্দিরে মন্দিরে জানো দুর্গা ঠাকুর কোন মন্দিরে?
আর মন্দিরে তো থাকেই আছে, মন্দিরে তো থাকেই, কিন্তু মানুষের মধ্যেও থাকে।
আরে মন্দির, মন্দিরে কোন তাকে রাখে?
হ্যাঁ, তুমি শোন, ওই যে সিআর পার্কের মন্দিরে আছে না, হ্যাঁ,
হ্যাঁ, এখানে এখানে থাকে না।
কিন্তু তোমার মধ্যে যে ঠাকুরটা আছে সেটা হনুমানজি আছে না দুর্গা ঠাকুর আছে না শিব ঠাকুর আছে না গোপাল দাদা আছে, কে আছে আমি তো জানি না।
হ্যাঁ
তাকে জাগাতে হবে, তার জন্য রোডস ফ্রুটস খেতে হবে, ভেজিটেবলস খেতে হবে, ওটস খেতে হবে, হেলদি খাবার খেতে হবে, রোজ এক্সারসাইজ করতে হবে।
হ্যাঁ, ওর ওর খেতে হবে। হ্যাঁ
আর কি করতে হবে? বাবা মার কথা শুনতে হবে, পড়াশোনা করতে হবে, আর কাউকে বিরক্ত করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে যদি কাউকে মানে এরকম মেরে দিলাম, ঠিক আছে, কাউকে বিরক্ত করলাম, মিথ্যে কথা বললাম, এরকম করলে তুমি আবার অসুর হয়ে যাবে।
যদি মিথ্যে কথা বলি না তাহলে
না, হ্যাঁ, এই জন্য তুমি অসুর হয়ে যাবে। কিন্তু অসুর যদি একবার হয়ে যাও তাহলে কিন্তু এই যে এই যে এই বাজে কাজগুলো যারা করে, ফ্রুটস খায় না, ভেজিটেবলস খায় না, খালি বাইরে থেকে ম্যাগি, বাউলি, তারপরে এইসব এনে এনে খায়, ঠিক আছে, আর মার কথা শোনে না, মাকে বিরক্ত করে, এটা যদি দুর্গা ঠাকুর দেখতে পায় তাহলে কিন্তু তোমাকে দুর্গা ঠাকুর ভাববে এ তো এ তো মানুষ নয়, না এ তো অসুর। তখন দুর্গা ঠাকুর ওই সিংহটাকে পাঠিয়ে দেয়। আর সিংহ যদি একবার বাড়িতে ঢোকে, প্রথমে প্রথমে সিংহটাকে পাঠায়, দুর্গা ঠাকুর নিজে আসে না, ঘ্যাক করে এরকম করে গলার কাছে কামড়ে দেয়।
তাহলে আমি সবজি সবজি খায় তাহলে তাহলে
হ্যাঁ, তাহলে আর দুর্গা ঠাকুর সিংহ পাঠাবে না, তুমি অসুরও হয়ে যাবে না। অসুররা তো সিংহ, অসুররা এসব খায় না বলেই তো মুশকিল, ওই জন্যই তো অসুরদেরকে দুর্গা ঠাকুর সহ্য করতে পারে না।
দুর্গা ঠাকুর অনেক রেগে যায়, তাদেরকে মেরে লায়ন আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে লায়ন আসে, যে লায়ন যদি সেটা ঠিকঠাক করে সামলে দিতে পারে তো ঠিক আছে, তখন আর দুর্গা ঠাকুর আসে না।
হ্যাঁ
ছোট ছোট অসুরদের জন্য লায়ন আসে। কিন্তু যারা বড় অসুর হয়, যারা মিথ্যে কথা বলে, চুরি করে, ডাকাতি করে, ঠিক আছে, অন্য মানুষকে কষ্ট দেয়, তাদের জন্য দুর্গা ঠাকুর আসে নিজে। একটা বড় ত্রিশূল, দশটা হাত, আর এই চোখটা কপালের যদি একবার দুর্গা ঠাকুর খুলে দেয়, একবার,
তাহলে
তাহলে সব শেষ।
তাহলে যদি ফ্রুটস খাই তাহলে কিছু করবে
না না, ফ্রুটস খেলে তো তুমি আর অসুর হবে না, তখন তো তুমি ইনসান থাকবে, মানুষ থাকবে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তাই এবার থেকে রোজ ফ্রুট খা, ফ্রুটস খাবে। বাবাকে বলবে আমার জন্য ফ্রুটস নিয়ে আসো। কি কি ফ্রুটস আনবে বলো?
কিউই, স্ট্রবেরি আর আপেল, গ্রিন আপেল আর ওয়াটারমেলন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি সকালবেলা আমাকে বায়না করো বাউলি খাওয়ার,
তাহলে তাহলে আমি খাবো না বলে দেবো।
আর চিপস, ক্যাডবেরি, মনে থাকে জানো দুর্গা ঠাকুর সব দেখতে পায় কিন্তু।
না না।
দুর্গা ঠাকুর, হনুমানজি ওরা সব দেখতে পায়, ঠিক আছে? হনুমানজি আবার রেগে গেলে কিন্তু গদা ছুঁড়ে ছুঁড়ে মারে, খুব রাগী।
গদা গদা আছে সেটা দিয়ে মারে।
হ্যাঁ,
হনুমান হনুমান অনেক বড়।
হনুমানজি অনেক বড়, বাবা। প্রণাম করো, প্রণাম করো শিগগিরই। হ্যাঁ, বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ ঠিক আছে, আজকের গল্প তাহলে আমাদের শেষ, আমার রান্নাও শেষ।
আমি কোথায়?